হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবো রোজেলা চা সম্পর্কে বিস্তারিত কথা। হ্যালো বন্ধুরা, আমি এখন পান করছি রোজেলা টি। রোজেলা টি একটি হিবিস্কাস ফুলের চা, যা অত্যন্ত সুঘ্রাণ, টক মিষ্টি স্বাদের। এই চা পান করলে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস ও বিভিন্ন ধরনের, এই যে এই হলো হিবিস্কাস ফুলের রোজেলা টি। এই রোজেলা টি নাটোরের খোলাডাঙ্গা গ্রামে এটা উৎপত্তি। এটা জুন মাসে চারা লাগানো হয়, আর নভেম্বরের মাসে তা ফুলে পরিণত হয়। হ্যালো বন্ধুরা, আমি এই চা পান করছি বিশেষ কিছু কারণে, যা খেলে চেহারা লাবণ্যতা ফিরে আসে এবং খুবই সুস্বাদু এই চাটি। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আমি বিস্তারিত বলতে গেলে অনেক সময় ও দীর্ঘ সময়ের প্রয়োজন, এটা না খেলে বুঝতে পারবেন না। এটা ডায়াবেটিস, উক্ত রক্তচাপ, হার্ট অ্যাটাক বা ক্যান্সার প্রতিরোধেরও ক্ষমতা আছে, রয়েছে এর ভিতরে। এর এমন গুণাগুণ, আল্লাহর দেওয়া এই নিয়ামতটা খুবই অসাধারণ। আমি এই চা প্রতিদিন পান করি, যা প্রতি 100 গ্রাম চায়ের মূল্য হলো 600 টাকা পার কেজি। পাইকারি হিসেবে নিলে এর দাম পড়ে প্রায় 3,500 থেকে 4,000 টাকা। এটা নাটোর থেকে কিনলে 3,000 টাকা কাঁচা। 1 কেজি রোজেলা ফল শুকালে হয়তো 100 গ্রাম হতে পারে, 20 কেজি শুকালে 1 কেজি হয়, তাহলে 1 কেজি শুকালে হয়তো 100 গ্রাম হতে পারে। কাঁচা বাজারের মূল্য হলো 3,000 টাকা কেজি, পার কেজি। আর এ চার কালারটা দেখেন, খুবই একটা সুস্বাদু কালার, যা দেখা যাচ্ছে দেখেন, এটা অত্যন্ত লাল, যা বলে বোঝানো সম্ভব না। এই চাটা পান করে সবাই, যাদের ডায়াবেটিস আছে বিশেষ করে। আর এমনি সি গ্রেডের চা, এ গ্রেডের চা তো আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, আমরা এটা পাইও না, আমরা পাই সি গ্রেডের চা, যা খাইলে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, পেটে ব্যথা, বমি বমি বা মাথায় যন্ত্রণা বা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারাও আমার সাথে একমত হন এবং আপনারাও আস্তে আস্তে রোজেলা টি ব্যবহার করা শিখুন।
এবং রোজেলা টির কারণে অনেকেই সুস্থতা বোধ করতে পারবেন, যেমন খিদা, ঘুম, প্রচুর পরিমাণে খিদা, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে খিদা হয়, রাতের ঘুমটাও ভালো হয় এবং টেনশন থেকে মুক্ত থাকা যায়। আমি প্রতিদিনই 3 বার 4 বার যখন যে সময় খাই, আমার মন যখন চাই আমি তখনই খাই। এই চাটি খুবই সাধারণ, একটি অসাধারণ চা, টক টক মিষ্টি মিষ্টি, খেতেও খুব সুস্বাদু। আপনারা খান, খেলে হয়তো খুবই সুন্দর বা ভালো অনুভব করতে পারবেন। আমি প্রতিদিন 3 থেকে 4 বার খাই। এবার খাওয়ার পরে মুখের চেহারাটা লাবণ্যতা ফিরে আসে। হ্যাঁ, খুব সুস্বাদু। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখালাম আপনারে রোজেলা টি সম্পর্কে বিস্তারিত কথা, যা আমি নিজে খাচ্ছি এবং রাজশাহী নাটোরের কোলাডাঙ্গা গ্রামে এটা পাওয়া যায়, নাটোর। আর এখান থেকে আমি অনলাইনে অর্ডার করছি, অনলাইনে অর্ডার করে এনে খাচ্ছি, দেখছি কেমন জিনিসটা আসলে সুস্বাদু, খুবই ভালো লাগলো। আমি যমুনা টেলিভিশনে দেখলাম এই রোজেলা টির ব্যাপারে বিস্তারিত আলোচনা, তারপরে আমি অর্ডার করি। আসলেও খুবই সুস্বাদু এবং দেখতেও ভালো, খাইতেও ভালো। আপনারাও খান। আহ।